দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা কালের কণ্ঠ থেকে যুক্ত রয়েছি রাজধানীর নতুন বাজার এলাকা থেকে। এখানে দূতাবাসের সামনে, যুক্তরাষ্ট্রের দূতাবাসের একদম সন্নিকটে, সেখানে কিন্তু এই বিক্ষোভকারীরা জড়ো হয়ে তারা ফিলিস্তিনে যে গণহত্যা হচ্ছে সেই গণহত্যার প্রতিবাদে নানা ধরনের স্লোগান দিচ্ছেন এবং তারা তাদের যে প্রতিবাদ সেটি চালিয়ে যাচ্ছেন। আমরা যদি একটু আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আপনাদের আপনাদের প্রতিক্রিয়া কি? এই যে যে ফিলিস্তিনে যে হত্যাযজ্ঞ হচ্ছে এটির প্রতিক্রিয়া কি?
আমরা চাচ্ছি যে আমাদের মুসলিম জাতি, সারা বিশ্বে যত মুসলিম জাতি আছে সবাইকে আমরা নিরস্ত্র চাচ্ছি, যেন বিশেষ করে যে ট্রাম্প আমাদের প্রতি মুসলিমদের মুসলিমদের প্রতি একটা ষড়যন্ত্রমূলক একটা ক্রান্তি চাচ্ছে, যে এই ট্রাম্পকে যেভাবে যেন আমরা বহিষ্কৃত করতে পারি, সেই আজকে আমরা এই আন্দোলন নিয়ে যাচ্ছি।
এখানে এসেছেন কেন?
এখানে আসছি যেন আমরা মুসলিমদের উপর সারা বিশ্বের যেন ইসরায়েল কোম্পানি মুসলিম ইসরায়েল
দর্শক, যেমনটি শুনছিলেন যে এখানে যে বিক্ষোভকারীরা এসেছে তারা কিন্তু এই যে মার্কিন দূতাবাসের পাশেই কিন্তু তারা এই ধরনের বিক্ষোভ সমাবেশ করছে এবং তারা কিন্তু নানা ধরনের প্রতিবাদ স্লোগানের মধ্য দিয়ে প্রকম্পিত করে ফেলেছে এই এলাকাটিকে। এবং যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু একটি সরব উপস্থিতি, তারা কিন্তু এখানে একটা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে রেখেছে। এবং এই যেহেতু এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা, সেই গুরুত্বপূর্ণ জায়গার নিরাপত্তার বিষয়টিকে মাথায় রেখে তারা কিন্তু একটি কঠোর নিরাপত্তা বলয় এখানে গড়ে তুলেছে। আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষোভকারীরা এখানে বিক্ষোভকারীরা কিন্তু এই যে যে জায়গাটি রয়েছে সেখানে কিন্তু তারা জড়ো হয়ে তারা বিভিন্ন ধরনের বিক্ষোভ স্লোগানে পুরো প্রকম্পিত করে ফেলেছে এলাকাটি। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু সরব উপস্থিতি এখানে রেখেছে এবং আইন শৃঙ্খলা বিষয়টিকে মাথায় রেখে কিন্তু তারা এখানে তাদের যে উপস্থিতি সেটি তারা তুলে ধরেছে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের পাশাপাশি এখানে সেনা সদস্যরাও কিন্তু এই যে যে বিশেষ জোন, অর্থাৎ এখানে যে কূটনীতিক এলাকা, সেটি নিরাপত্তায় কিন্তু তারা সরব উপস্থিতি রেখেছে। দর্শক, এই মুহূর্তে ঠিক আপনারা কালের কণ্ঠ থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে রাজধানীর নতুন বাজার এলাকা থেকে সেখানে যে বিক্ষোভকারীরা ফিলিস্তিনের যে গণহত্যা হচ্ছে সেই গণহত্যার প্রতিবাদে তারা কিন্তু এই যে এই ধরনের প্রতিবাদ সমাবেশ তারা চালিয়ে যাচ্ছেন।
আমরা এখানে অবস্থান করছি। ট্রাম্প প্রশাসন ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের পক্ষ নিয়ে কথা বলতেছে, ইসরায়েলের পক্ষ নিয়ে মুসলমানদেরকে মারতেছে। এই জন্য আমরা আমেরিকার দূতাবাসের সামনে অবস্থান করছি। এই অবস্থান আমাদের যতদিন না পর্যন্ত ইয়া ফিলিস্তিন ইয়া না হবে ততদিন পর্যন্ত আমরা এই দূতাবাসের সামনে অবস্থান করব।
দর্শক, আপনারা শুনছিলেন যে এখানে বিক্ষোভকারীরা তারা তাদের যে প্রতিক্রিয়া সেটি জানাচ্ছিল। এখানে আমরা আমরা দেখতে পাচ্ছি যে একে একে বিক্ষোভকারীরা কিন্তু তারা তাদের যে প্রতিক্রিয়া সেটি জানাচ্ছিলেন বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে। আমরা একটু জানতে চাই আজকে আপনারা কেন এখানে এসেছেন?
আমরা আসছি কেন আপনারা তো অবশ্যই ভালো করে জানেন। তো আমি এই বিষয়ে কিছু বলতে চাচ্ছি না, আপনি সবাইকে ধরেন, সবাই বলতে পারবে।
ট্রাম্পের দুঃশাসন, ট্রাম্প গাজা ধ্বংসের কারিগর, এই ট্রাম্পের ফাঁসি চাই আমরা। ট্রাম্প নেতানিয়াহুর ফাঁসি না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে, আমরা এই সংগ্রাম চালিয়ে যাব। আমরা চাই বাংলাদেশে এই আমেরিকান দূতাবাস উঠিয়ে নেয়।
এখানে বিক্ষোভ প্রদর্শন করছে, আমাদের ভাইরা ওখানে মৃত্যুবরণ করছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, এজন্য আমরা এখানে প্রতিবাদ জানাতে আসছি।
দর্শক, এখানে যে বিক্ষোভকারীরা ছিল তারা কিন্তু তাদের যে প্রতিক্রিয়া সেটি কিন্তু জানাচ্ছিলেন। এই যে যে অবস্থা, অর্থাৎ এই যে যে গুরুত্বপূর্ণ যে জোনটি, অর্থাৎ বাড়িধরা এলাকা, সেটি নিরাপত্তা ব্যবস্থা যেমন এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু সরব উপস্থিতি রেখেছে এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষোভকারীরা তারাও কিন্তু এখানে তাদের যে বিক্ষোভ সমাবেশ সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। দর্শক, কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে ঠিক এই মুহূর্তে বাড়িধরা এলাকা অর্থাৎ নতুন বাজার এলাকা, আমেরিকান দূতাবাস সংলগ্ন যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কের সামনে থেকে যুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে যে বিক্ষোভকারীরা এসেছে, অর্থাৎ ফিলিস্তিনে যে গণহত্যা হচ্ছে সেই গণহত্যার প্রতিবাদে তারা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে যে দূতাবাস রয়েছে সেই দূতাবাস ঘেরাও কর্মসূচির অংশ হিসেবে তারা কিন্তু এখানে এসে তাদের যে প্রতিবাদ সেই প্রতিবাদ সমাবেশ তারা চালিয়ে যাচ্ছেন।